নদীতে। তো যাই হোক, একটা গান বলি। বাড়ির পাশে মধুমতি উবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া মনে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। তো বন্ধুরা, গান তো শুনলেন, সেটা হচ্ছে মূল কথায় আসি। সেটা হচ্ছে আমি আসলে বাড়ির পাশে মধুমতি দাঁড়িয়ে নই, আমি আছি এই মুহূর্তে বাড়ির পাশে করতোয়া নদীতে দাঁড়িয়ে। তো দেখেন নদীর অবস্থা দেখেন। আচ্ছা, নদীর এই অবস্থাটা কারা করলো? আচ্ছা, সেটা কি ওই মঙ্গল গ্রহ থেকে এলিয়েন এসে এই কাজ করেছে? মানে বালি উত্তোলন করে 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 নদী একদম যে টর্চার, নদীর উপরে যে টর্চার, এটা কি মঙ্গল গ্রহ থেকে এলিয়েন এসে করেছে? নাকি যারা ভিডিওটা দেখছেন, এই প্রশ্নটা আমি তাদের কাছেই রাখলাম, নাকি অতি সাদৃশ্য যে ভদ্র জেন্টেল বিশেষ আখ্যায়িত মানুষগুলোকে দেখা যায় সমাজের পরতে পরতে, যাদেরকে আমরা অধিক গুণে গুণান্বিত করি, তারা কি এই কাজ করলো নাকি? আসলে আমি বুঝে উঠতে পারি না কারা যে এই কাজ করেছে, কারা যে নদীর এই বেহাল দশা করেছে, কারা যে প্রকৃতির উপর এই নির্মম নির্যাতন করেছে, তা আমি সত্যিই বুঝে উঠতে পারি না। এই প্রশ্নগুলো আমি আপনাদের কাছেই রাখলাম। চাইলে কমেন্ট বক্সে হচ্ছে মন্তব্য দিতে পারেন যে কারা নদীর এই অবস্থা করেছে। তো যাই হোক, আমার জায়গা থেকে একটাই চাওয়া, সেটা হচ্ছে নদী তার প্রাপ্ত যে যৌবন আছে সেটা ফিরে পাক, আবারও নদী প্রাণবন্ত হোক, সতেজ হোক, নদীর উপর প্রকৃতির উপর এই নির্যাতন বন্ধ হোক, এমনটাই চাওয়া আমার জায়গা থেকে। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবারও পরবর্তী সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।